তো আজকে আমরা লুকা মদ্রিচের যে কার্ডটা আছে, মানে 50 প্লেয়ারের যে বক্সটা আছে, তো এই বক্সে স্পিন মারবো। তো এটা মূলত আমার অ্যাকাউন্ট না, এটা আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট। তো ওর অ্যাকাউন্টে আমি স্পিন মারি দেবো। এখানে কয়েন খুব স্বল্প আছে, ওই স্বল্প কয়েনে আমি দেখবো লুকা মদ্রিচটা পাই কিনা। সরি, ভিডিওটা একটু লেটে আপডেট দিছি, কারণ আমার একটু বিজি ছিলাম আমি, যার কারণে আমি মূলত ভিডিওটা একটু মানে পারফেক্ট টাইমে দিতে পারি না। কাল দিতে চাইছিলাম, এটা মানে ব্যস্ততার কারণে আজকে দিতে হইতেছে, তো সরি এর জন্য। তো ফার্স্ট 100, তো দেখা যাক কাউরে পাই কিনা। তো এবার না, ভাউতা অ্যানিমেশন, তো আনএক্সপেক্টেড, এটা ভাউতাটা। তো এমনি ধাবার ধাপ খালি 100 করে স্পিন মারি দেবো। তো আবার 100, দেখা যাক কাউরে পাই কিনা। তো লোডিং লোডিং, তো এইবারও ভাউতা কাউরে দেয় নাই, তো কিছু করার নাই। তো সেম কাহিনী, খালি ধাবার ধাপ স্পিন মারি দেবো, আর কিছু করার নাই। তো আবার 100, দেখা যাক পাই কি না। তো দেখা যাক, দেখা যাক, ও কাউরে, it's an show time bro, what ভাই, অবাক হয়ে গেছি ভাই, স্কিপ করে তো ভাই পুরা বলদ হয়ে গেছি, কোনো রকম অ্যানিমেশন ছাড়াই ভাই। আই হ্যাঁ, মদ্রিচ, লুকা মদ্রিচ অনলি 300 কয়েনে ভাই, ইমাজিন করে ভাই রে ভাই, অসাধারণ ভাই, আগুন ভাই রে ভাই, ভাই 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 অসাধারণ। পুরো GGW যা বলেন সব প্যাক ওপেনিং ছিল, সেরা একটা প্যাক ওপেনিং ছিল এটা। তো লুকা মদ্রিচের এইটাই ছিল আপনার ফুলফিল প্যাক ওপেনিং। তো এরে তো দেখাইলেন নি আপনারা যে মানে লুকা মদ্রিচ মানে মিডফিল্ডার জগতে সেরা একটা মিডফিল্ডার, তো এতে কোনো সন্দেহ নাই। তো যারা এরে পাইছেন অথবা আপনারা যদি রিভিউ কোনো ভিডিও চান অথবা ট্রেনিং কোনো কিছু চান, আমি ওটা দিয়ে দিব, সমস্যা নাই, আপনার কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যেটা কথা হলো সেটা, এটা নিয়ে আমি কি একটা রিভিউ ভিডিও বানাবো নাকি বানাবো না, তো এটা আপনার কমেন্টে জানান। আর এর স্ট্যাটস আমি নিজে দেখছি, মানে লো পাস হলো 100, লফটেড প্লাস 90, তো অসাধারণ একটা মানে মানে CMF এ। তো এর খেলায় এর পারফরমেন্স আমি আপনাদের সাথে শেয়ার করবো। অথবা আপনার যদি রিভিউ ভিডিও চান অথবা ট্রেনিং চান, আমি কমেন্টে জানাবেন, আমি অবশ্যই করে মানে আপনাদের সাথে। আমি একটা জিনিস বুঝলাম না, আমি যখন অন্য কোনো কাউরে অ্যাকাউন্টে প্যাক ওপেনিং করে দিই ঠিকই পাওয়া যায়, কিন্তু যখনই আমি আমার নিজের অ্যাকাউন্টে ওপেনিং করতে যাই কয়েন তো মারা খাই খাই, মানে কিচ্ছু দেয় না। আমার সাথে কোনো আমি এটা শত্রু আমি কিসের জন্য আমি বুঝি না, মানে যারই আমি দেখতেছি যারই প্যাক ওপেনিং করেছে তারটাই পাইতেছে, আমার অ্যাকাউন্টে কোনো মিস্টেক করলে আমি তো মারা খাই অল টাইম। তো এটা কিসের জন্য আমি বুঝি না ভাই, আফসোস লাগতেছে বহুত ভাই। আমি প্রায় 3100 প্লাস কয়েন খরচ করে ফেলছি সনেরটাই, তো সন পাই নাই, বাউতাটা দিয়ে দিচ্ছে ভাই, আমি ওটাতে কি করবো আল্লাহ জানে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।